10তম বিশ্বশান্তি তারকব্রহ্ম মহানাম অষ্টপ্রহর যজ্ঞ। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকে জল্পেশ মোড় ফৌজদারের পাড়া এলাকায় অষ্টপ্রহর মহানাম যজ্ঞ। জল্পেশ মোড় ফৌজদারের পাড়া কমিটির পক্ষ থেকে প্রতি বছরের এই সংকীর্তনের আয়োজন করা হয়। এদিন সন্ধ্যায় অধিবাস করা হয়। অধিবাসের মধ্যে দিয়ে যার শুভ সূচনা করা হয়। এদিনে অষ্টপ্রহর মহানাম যজ্ঞে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায় সহ আমন্ত্রিত অতিথিরা। প্রতি বছর মাইক বাজিয়ে সংকীর্তন করা হলেও এবছর মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে কোনো প্রকার মাইক ব্যবহার করবেন না বলে সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram.